স্যারের সাথে আমি কথা বলবো, আপনি দাঁড়ান, আপনি দাঁড়াচ্ছেন না কেন? একটু চাপান, আসেন, এদিকে আসেন। এখানে রাখেন, রাখেন, প্লিজ রাখেন আপনি একটু। আপনি আমাকে কি বলছেন যে আমার র্যাঙ্ক নাই, র্যাঙ্ক দেখে কি আমি সিগন্যাল মেনটেন করতে পারি না?
তোমাকে ওইটা বলা হয় নাই তো।
তাহলে আপনি আমাকে তুমি করে বললেন কেন? প্রথমেই আপনি আমাকে তুমি বললেন কেন? আমি তো আপনাকে তুমি করে বলি নাই। আপনি প্রথমেই আমাকে বললেন ওইটা দেখতেছো না, আপনি একটা সিগন্যাল ভায়োলেশন করে আসছেন। আপনি আমাকে বলতে পারেন যে তাড়া আছে। স্যারের সাথে আমি কথা বলবো, আপনি দাঁড়ান, আপনি দাঁড়াচ্ছেন না কেন? আমি স্যারের সাথে কথা বলবো দেখেই তো আপনাকে দাঁড়া করাইছি। এই যে আমি স্যারের সাথেই কথা বলবো, আমি স্যারের সাথেই তো কথা বলবো। আপনি যেভাবে আচরণ করতেছেন, আপনার আচরণ হয় না। অ্যাকচুয়ালি আপনার আচরণ হয় না। স্যার, স্যার আপনি বলেন, আমি কি ওনার সাথে কোনো বেয়াদবি করছি? আমি কিন্তু সিগন্যাল এটা ছেড়েছি, আপনারা ছিলেন ওই সিগন্যালে। না না, মোটরসাইকেল তো এই সাইড থেকে গেছে, কিন্তু সে আমাকে কি বললো, তুমি কি র্যাঙ্ক চিনো না, স্ট্যান্ড চিনো না? আমি তো অবশ্যই চিনি, চিনবো না কেন স্যার বলেন? তাই না? আমি তো ছেড়ে দিব, আমি তো এই জন্যই ওইটা বন্ধ করেছি। আমি তো আপনাকে নিয়ে আসবো, কিন্তু উনি কি আচরণটা করলো স্যার বলেন? আমাকে বলতেছে তোমার কি র্যাঙ্ক আছে, তোমাকে যে আপনি করে বলতে হবে। স্যার, আপনি করে সম্বোধন করাটা ভদ্রতার লক্ষণ, তাই নাকি স্যার? ছোটকে কি ভদ্রতা করে আপনি বলা যায় না? সেটাই স্যার, কিন্তু উনি যে আচরণটা করলো স্যার, আপনি বলেন স্যার। আমি তো স্যার।